আর লিও, বৃষ্টি বৃষ্টি দেখি, আসো আসো, চলে আসো। কত বৃষ্টি হচ্ছে, উলি বাবা। দেখো বন্ধুরা কি বৃষ্টি, আমাদের তো রাস্তায় একদম জল জমে যায়, স্রোত বেগে রাস্তা দিয়ে জল যাচ্ছে, সমানে সারাক্ষণ বৃষ্টি হয়ে চলছে। এই যে তোমাদের লিও সোনা, এই দেখো বৃষ্টির মধ্যে ওর যত কষ্ট, বাইরে বেরোতে পারে না, দৌড়াদৌড়ি করতে পারে না, খুব কষ্ট। বৃষ্টি পড়ছে বাবা, আসো আছো আছো আছো, আমরা বৃষ্টি দেখি। সোনা বাবা দেখো এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখবে, বাইরে যাবে না, খুব বুদ্ধি। ও বাবা তুমি খেলা করো, যাও তোমার খেলনাপাতি নিয়ে খেলা করো। হ্যাঁ তুমি ভালো ছেলে, খেলা করো, এই যে সব খেলনাপাতি নিয়ে খেলা করো তো লিও। এই যে সব পুতুল এই নাও, হ্যাঁ এগুলো এগুলো নিয়ে লিও এখন খেলা করবে। লিও তো বাইরে যেতে পারছে না বিড়ালকে ধাওয়া দিতে, তাই জন্য লিও এখন লিওর খেলনাপাতি নিয়ে খেলা করবে। এই যে সব দিচ্ছি, সব দিচ্ছি, এগুলো নিয়ে খেলা করো, ঘরে বসে খেলা করো। হ্যাঁ খেলা করো, খেলবা না কি করবা, খাটের নিচে বসবা? ও আচ্ছা আচ্ছা। আমাদের রাস্তায় একদম পুরো জল জমে যায়, দেখো দেখছো কত জল। আর এই দেখো মঞ্জুর বাবা, মঞ্জুর বাবা যাচ্ছে। আপনাদের ওই বাড়িতে জল উঠছে? জল ওঠেনি? রাস্তায় জল। হুম, এই দেখো মঞ্জুর বাবাকে দেখে ফেলছে, আসিস না, মঞ্জুর বাবাকে দেখে ফেলছে। আইসো না বাবা, মঞ্জুর বাবা যাচ্ছে জলের মধ্যে দিয়ে। হ্যাঁ তুমি ওখানেই থাকো। দেখো দেখছো মঞ্জুর বাবাকে ওই ঘরের থেকে দেখছে, দেখেই চিৎকার, এই মঞ্জুর বাবা তুমি কেন যাচ্ছ? লিও সোনা কি করে দেখো। হ্যাঁ আমি আবার মঞ্জুর বাবার সঙ্গে কথা বলছিলাম। ওরে বাবা, মঞ্জুর বাবার সঙ্গে কেন কথা বলছি? হ্যাঁ এই মঞ্জুর বাবা, তোমার এত সাহস, তুমি আমার মার সঙ্গে গল্প করছো? ওরে বাবা, রাগ দেখো, রাগ দেখো, রাগ দেখো, খালি রাগ দেখো। বাপরে বাপ, বাপরে বাপ, ওরে বাপরে বাপ। এই চলে আসছে, সে চলে আসছে, চলে আসছে, লিওর বাবা চলে আসছে। লিও দেখো জানলা দিয়ে দেখছে, বাবা চলে আসছে বাড়িতে। কি আনন্দ, কি আনন্দ। লিও কে আসছে? ও বাবা শোনো বাবা, বাবা চলে আসছে। আর দেখো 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 দেখো, আ চলো, ওরে বাবা লে, ওরে বাবা রে, কত আনন্দ, কত আনন্দ লিও সোনার, বাবা চলে আসছে। এই দেখো দেখছো জানলা দিয়ে কিভাবে বাবাকে দেখছে। এই যে আসবে আসবে, এখনই আসবে, দাঁড়াও। জানলা দিয়ে মুখটা বার করে ফেলছে একদম। দেখো দেখো দেখো, কে কে বাবা, লিওর বাবা চলে আসে। ওই যে ওই যে আসবে আসবে, এক্ষুনি আসবে ঘরে। বাপরে বাপ, বাপরে বাপ, এই যে শাটার বন্ধ করে দিয়েছে, বাবা এখন চলে আসবে। হ্যাঁ হ্যাঁ চলে আসছে, এখন লিও অ্যাটাক করবে। এই যে বাবা এদিক দিয়ে আসছে আজকে, এই যে গ্যারেজ দিয়ে, এখানে জুতো খুলছে বাবা, গ্যারেজের ভেতরে জুতো খুলছে। তুমি এখানেই থাকো, হ্যাঁ তুমি এখানেই থাকো, আসবে, তুমি এখানেই দাঁড়া দাঁড়ায় অপেক্ষা করো। হ্যাঁ ওই জুতোটা আজকে গ্যারেজে খুলেই আসলো। এইয়া এইয়া চলে আসছে বাবা, চলে আসছে। কত বৃষ্টি বাবা, কত বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল আর জল। চলো এবার আমরা জল দেখি, দেখি কতটা জল হলো রাস্তায়। দাঁড়াও, তুমি যাও না কিন্তু। এই নামি পড়লাম। লিও লিও দেখ, লিও জল দেখে বল, লিও যাস না ওদিকে। আয় আস্তে আস্তে বাবা, শি করবা শি করবা, ওলে বাবালে ওলে বাবালে, চলে আসো। হ্যাঁ অপসি করে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভিজিয়ে বা। দেখো দেখছো জল আরো বেড়ে গেছে, জল আরো কত হয়ে গেছে। দেখি দেখো আরো কত জল হয়ে গেছে। ওরে বাপ রে বাপ, আরো অনেক জল হয়ে গেছে লিও। চলো এখন এই জলের মধ্যে আর আমরা নামবো না। হ্যাঁ লিও তো নামানামি করবেই না। চলো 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 চলো, হ্যাঁ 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 চলো ঘরে চলো। পা ভিজে গেছে, পা ভিজে গেছে, চলো পা মুছতে হবে।